একেবারেই তেল ছাড়া নরম তুলতুলে তালের পিঠা তৈরি করতে চাইলে এভাবে তালের ভাপা পিঠা তৈরি করে নিন। আর এই পিঠাগুলো খেতে ভীষণ সুস্বাদু। এই পিঠা তৈরির জন্য এখানে নিয়েছি চিনি পরিমাণ মতো, সেই সাথে তাল শুকিয়ে রাখা, মানে কড়াইতে জাল দেয়া তাল। আর এই তালটা কাঁচা তাল একটু জাল দিয়ে রেখে দিয়েছি, তাতে দীর্ঘদিন বিভিন্ন ধরনের পিঠা তৈরি করতে সুবিধা হয়। সেই সাথে রয়েছে চালের গুঁড়া, ময়দা আর সামান্য কুসুম গরম জল। এবার পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর শুকনো উপকরণগুলো আগেই ভালো করে একটু মাখিয়ে নেব। পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, মিষ্টির পরিমাণটা বুঝে দিতে হবে। তালে যদি মিষ্টি বেশি থাকে সেই ক্ষেত্রে চিনি একটু কম দিলেও তো চলে। আবার অনেক সময় তালে একটা তিতে ভাব থাকে, সেই ক্ষেত্রে চিনি একটু বাড়িয়ে দিলে ভালো হয়। অল্প একটু বেকিং সোডা দিয়ে দিলাম, এতে পিঠাগুলো ফুলবেও ভালো। এবার চালের গুঁড়া আর ময়দা একসাথে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব, এতে শুকনো উপকরণগুলো ভালো করে মিশে যাবে। এবার জাল দিয়া তাল ভালো করে ময়দা এবং অন্যান্য উপকরণের সাথে জল দিয়ে মাখিয়ে নেব একটু নরম করে। এই পিঠাটা তৈরি করতে গুলা একটু নরম হলেই ভালো হয়, পিঠাগুলো ফুলেও ভালো। জল বারে বারে দিয়ে এরকম নরম করে মাখিয়ে নিতে হবে। যেহেতু চিনি দিয়েছি, চিনি গলতে একটু সময় লাগে, আর চালের গুঁড়াও কিন্তু নরম হতে একটু সময় লাগবে, তাই ভালো করে একটু নরম করে মাখিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণ, তাহলে পিঠাগুলো খুব সুন্দর হবে। শুরুতেই বেশি জল দেব না, এরকম বারে বারে 3-4 বারে অল্প অল্প জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মাখিয়ে নিয়েছি। হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর ইচ্ছে করলে গোল চামচ দিয়ে আরও কিছুক্ষণ ভালো করে গুলিয়ে নিতে হবে। আর গুলাটা এরকম ঢেকে রাখবো 20 মিনিটের মতো, এতে চালের গুঁড়াটাও একটু আটালো ভাব চলে আসবে আর চিনিটাও ভালো করে গুলে যাবে। মাটির তৈরি এই পাত্রে পিঠাগুলো তৈরি করতে খুব সুবিধা হয়। শুরুতেই সামান্য তেল ভালো করে কলার ডাঁটা দিয়ে মাখিয়ে নিলাম, আর মাটির পাত্রটাও ভালো করে গরম করে নিয়েছি। তবে চুলার আঁচটা মিডিয়ামে থাকবে, বেশি আঁচ দিলে পিঠাগুলো পুড়ে যায়। মিডিয়াম আঁচে গরম হয়ে আসলে এবার প্রত্যেকটা গর্তে নির্দিষ্ট পরিমাণে এরকম দিয়ে দিলাম গুলা, তবে বেশি দেয়া যাবে না, গর্ত যতটুকু ঠিক ততটুকুই দিতে হবে, তাহলে পিঠাগুলোর সাইজও সুন্দর হবে। এবার হালকা আঁচে ঢেকে রাখছি। কখনো কখনো একটু মিডিয়াম আঁচ দেয়া যেতে পারে, তবে মিডিয়াম এবং লোয়ের ঠিক মাঝখানে রাখলে পিঠাগুলো তৈরি করতে সুবিধা হয়। 3 মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। 3 মিনিট পর দেখে নিতে হবে পিঠাগুলো একটু কাঁচা থেকে গেল কিনা। যদি কাঁচা থাকে সেই ক্ষেত্রে একটু দেরি করে নাড়তে হবে। আর এই পিঠাগুলো তুলতে গ্রামে আমরা সাধারণত কাঁচি ব্যবহার করি। এই পিঠাগুলোকে কাঁচি পুরা পিঠাও বলে, আবার অনেকে ভাপা পিঠাও বলে। এই পিঠাগুলো খুলনায় খুবই জনপ্রিয়। তেল ছাড়া তৈরি করা যায়, আবার বেশি ঝামেলাও হয় না। চালের গুঁড়া দিয়ে এই পিঠাগুলো খুবই সুন্দর হয়। তবে চিনি দেওয়ার কারণে এই পিঠাগুলো তুলতে একটু অসুবিধা হবে। শুরুর দিকের পিঠাগুলো তুলতে একটু কষ্ট হলেও বাকি পিঠাগুলো আস্তে আস্তে যত করা হবে ততই তাওয়াটা গরম হবে আর পিঠাগুলো সুন্দর তোলাও যাবে। শুরুতে সামান্য তেল দিয়েছিলাম যাতে পিঠাগুলো সহজে উঠে আসে। পরবর্তীতে আর তেল দেইনি। যত সময় হবে মাটির পাত্রটা ভালো করে গরম হবে, পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসবে। আর যদি উঠতে না চায় সেই ক্ষেত্রে চুলার আঁচটা একদম কমিয়ে কিছুক্ষণ দেরি করে তুলতে হবে, তাহলে সবগুলো পিঠাই সুন্দরভাবে উঠে আসবে। কেমন লাগলো আজকের এই ভাপা পিঠা জানাতে ভুলবেন না। আর এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।